ওই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের বিল্ডিং, তার ঠিক সামনে গেলেই আগামী দিনের সবচাইতে দুনিয়ার উচ্চতম বিল্ডিং তৈরি হচ্ছে, কিংডম টাওয়ার। তার কনস্ট্রাকশন চলছে। ওই যে একটা লেজার লাইট মারছে, তার পাশেই হচ্ছে ওই বিল্ডিংটার কনস্ট্রাকশন চলছে। আজকে জুম্মার রাত, শুক্রবারের দিন, এই জন্য প্রচুর ফ্যামিলি এখানে এসছে। এটা হচ্ছে লোহিত সাগর, সমুদ্রের যে বাতাসের শব্দ শুনতে পাচ্ছেন, ঢেউয়ের শব্দ শুনতে পাচ্ছেন, এটাই সেটা। আর এটা হচ্ছে জেদ্দা কর্নিশ, বিখ্যাত শহর জেদ্দা সৌদি আরবের। এটা আগে সৌদি আরবের রাজধানী ছিল, যেটা পরিবর্তন করে বর্তমানে রিয়াদ করা হয়েছে। তো আজকে এখানে এসেছি আমরা ঘোরার উদ্দেশ্যে। দেখুন কি সুন্দর দৃশ্য। এটা হচ্ছে জেদ্দা শহরের সেই বিখ্যাত আইকনিক বিল্ডিং। আর এবছর আইপিএলের নিলাম কিন্তু এখানেই হয়েছিল, এই জেদ্দা শহরেই। আর দেখুন কি সুন্দর দৃশ্য এখানে, মনোমুগ্ধকর পরিবেশ। আর এখানকার ইয়েগুলো আপনাদেরকে দেখালাম, ট্র্যাকগুলো কত সুন্দর। এটা হচ্ছে আলবেক, এই যে এখানে আলবেক। আলবেকে গিয়ে একটা আজকে অন্যতম অভিজ্ঞতা হয়েছে, সেটা হলো ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা লাইন, কাউন্টার। তার মানে মেয়েদেরকে কী পরিমাণ সম্মান দেওয়া হয় দেখুন তো, কি সুন্দর মেয়েদেরকে সুরক্ষা দেওয়া হচ্ছে। মেয়েদের জন্য আলাদা কাউন্টার, মেয়েদের জন্য আলাদা লাইন, মেয়েদের জন্য আলাদা গেট, খুবই সুন্দর। আর এই হচ্ছে বিখ্যাত ভিউ। ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা মসজিদ, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, ওই মসজিদটা, ওটা হচ্ছে সমুদ্রের ওপরে, একদম ফুল সমুদ্রের ওপরে। ওই মসজিদটা যেটা দেখতে পাচ্ছেন সমুদ্রের উপরে বানানো হয়েছে। হ্যাঁ, যেটা বলছিলাম, ওই মসজিদটা সমুদ্রের উপরে বানানো হয়েছে। ওর পাশেই আছে ওই যে মসজিদ ওটা, ওর পাশে আছে দুনিয়ার উচ্চতম ফাউন্টেন। ওই তার সামনে আছে রয়্যাল ফ্যামিলি, তাদের পাশেই আছে ওইটা। আর এই হচ্ছে দৃশ্য।